রায় শুনে কাঠগড়ায় নন্দদুলালকে চড় থাপ্পড়। ওসি প্রদীপের ফাঁসির রায়, বিপদের দিনেও পাশে নেই চুমকি। এমপি একরামকে বহিষ্কারের ক্ষমতা আমাদের নেই। কাদের মির্জার বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ ভাগনের। অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে, চোরকে চোর বলা যাবে না। এবার দেখুন বিস্তারিত। রায় শুনে কাঠগড়ায় নন্দদুলালকে চড় থাপ্পড়। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার রায় ঘোষণা করা হয়েছে। এতে বরখাস্ত ওসি প্রদীপ ও এসআই লিয়াকতকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। সোমবার বিকালে কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ ইসমাইল সোমবার এই রায় ঘোষণা করেন। এতে এপিবিএনের ৩ সদস্য সহ ৭ জনকে খালাস দেওয়া হয়েছে। যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে ৬ জনকে। যাবজ্জীবন কারাদণ্ডের রায় শুনে কাঠগড়ায় কান্নায় ভেঙে পড়েন আসামি মোহাম্মদ আইয়াজ ও মোহাম্মদ নিজামুদ্দিন। এরপরে তারা অপর যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি নন্দদুলাল রক্ষিতকে চড় থাপ্পড় মারতে থাকেন। এ সময় আইয়াজ বলতে থাকেন, আমাকে বাসা থেকে ধরে নিয়ে যায় নন্দদুলাল, সে ক্রসফায়ারের ভয় দেখিয়ে আমাকে ফাঁসিয়ে দিয়েছে। এদিকে বহুল মৃত্যুদণ্ডের রায় শুনে কাঠগড়ায় ছটফট করতে থাকেন কক্সবাজারের টেকনাফ মডেল থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস। তবে পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলী ছিলেন স্বাভাবিক। এর আগে ২টার দিকে এই মামলার ১৫ আসামিকে কঠোর নিরাপত্তার আদালত চত্বরে আনা হয়। ২টা ২৫ মিনিটে এজলাসে এসে আদালতের কার্যক্রম শুরুর পর মামলা সম্পর্কে প্রাসঙ্গিক আলোচনা করেন বিচারক। এরপর শুরু করেন অপরাধের পর্যবেক্ষণ বয়ান। সাক্ষ্য প্রমাণে কার কি অপরাধ দাঁড়িয়েছে সেসব তুলে ধরার পর হত্যায় সংশ্লিষ্টতার অপরাধ অনুসারে সাজা ঘোষণাকালে প্রধান দুই অভিযুক্তকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন আদালত। এদিকে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যার চাঞ্চল্যকর মামলার অন্যতম আসামি বরখাস্ত ওসি প্রদীপের ফাঁসি সহ সব আসামির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আদালত প্রাঙ্গণে অবস্থান নেন নির্যাতিত শত শত পরিবারের সদস্যরা। তারা খুনি প্রদীপের ফাঁসি চাই, ফাঁসি চাই, মেজর সিনহার খুনি প্রদীপের ফাঁসি চাই, ২০০ মানুষ হত্যাকারী প্রদীপের ফাঁসি চাই ইত্যাদি বলে স্লোগান দিতে থাকেন। অপরদিকে ওসি প্রদীপের ফাঁসি রায়, বিপদের দিনেও পাশে নেই চুমকি। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা হত্যা মামলার কারাগারে থাকা টেকনাফের আলোচিত ওসি প্রদীপ কুমার দাসের ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। অপরদিকে প্রদীপ ও তার স্ত্রীর নামে থাকা চট্টগ্রামের বাড়িসহ সব সম্পত্তি আদালতের নির্দেশে ইতোমধ্যে ক্রোক করেছে প্রশাসন। যে স্ত্রী, সন্তান ও পরিবারের জন্য অর্থ সম্পদ আয় করতে প্রদীপ অপকর্ম করেছিলেন, সেই স্ত্রী চুমকি তার চরম বিপদের দিনেও পাশে নেই। অবৈধ সম্পদ অর্জনের মামলায় প্রদীপের স্ত্রী পলাতক রয়েছেন। মূলত প্রদীপ গ্রেফতারের পর থেকেই চুমকির কোনো সন্ধান মেলেনি। দীর্ঘ ১৯ মাসেও কারাগারে থাকা ওসি প্রদীপ তার স্ত্রী সন্তানের দেখা পাননি।
ওসি প্রদীপের অবৈধ সম্পদ অর্জনের মামলার বাদী দুদক চট্টগ্রামের সহকারী পরিচালক রিয়াজউদ্দিন জানান, অবৈধ সম্পদ অর্জনের মামলায় ওসি প্রদীপের স্ত্রী চুমকি পলাতক রয়েছেন। চুমকি যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পুলিশকে দাপ্তরিক চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তবে এর আগেই সে দেশ ছেড়েছে কিনা এ ব্যাপারে কোনো তথ্য নেই দুদকের কাছে। দুদক সূত্র জানায়, প্রায় ৪ কোটি টাকা অবৈধ সম্পদ অর্জনের দায়ে গত ২০২০ সালের ২৩শে আগস্ট ওসি প্রদীপ কুমার দাস ও তার স্ত্রী চুমকি করণের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক জেলা সমন্বিত কার্যালয় চট্টগ্রাম ২ এর সহকারী পরিচালক মোহাম্মদ রিয়াজউদ্দিন বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। এই মামলার এজাহারে বলা হয়, স্বামী ওসি প্রদীপ কুমার দাসের ঘুষ দুর্নীতির মাধ্যমে অর্জিত অপরাধলব্ধ অর্থ স্থানান্তর, হস্তান্তর, রূপান্তর পূর্বক একে অপরের সহযোগিতায় ভোগ দখলে রেখে শাস্তিযোগ্য অপরাধ করেছেন চুমকি কারণ। এই মামলা হওয়ার পর থেকেই চুমকি কারণ লাপাত্তা। চট্টগ্রাম নগরের পাথরঘাটাস্থ প্রদীপ দম্পতির ছয়তলা বাড়ি লক্ষ্মীকুঞ্জে সন্তান নিয়ে বসবাস করতেন চুমকি। সেই বাড়িতে খোঁজ নিয়েও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। তবে স্থানীয় সূত্রে জানিয়েছে, মূলত প্রদীপ গ্রেফতার হওয়ার পর থেকে চুমকি আর বাড়িতে থাকছেন না। তিনি কোথায় থাকছেন এ ব্যাপারে কারো কাছে কোনো তথ্য নেই। এদিকে দুদক কর্তৃক চুমকির বিরুদ্ধে মামলা হওয়ার পর থেকে তার সন্ধানে রয়েছে দুদক। চুমকি কারণ পলাতক থাকায় সে যাতে কোনোভাবে দেশ ছাড়তে না পারে সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পুলিশকে চিঠি দিয়েছে দুদক। দুদক চট্টগ্রামের সহকারী পরিচালক রিয়াজউদ্দিন জানান, চুমকি কারণ যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সে ব্যাপারে গত বছর ৩১শে আগস্ট পুলিশ সদর দপ্তরে চিঠি দেওয়া হয়েছে। সেই চিঠির ভিত্তিতে পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। অপরদিকে এমপি একরামকে বহিষ্কারের ক্ষমতা আমাদের নেই। এমপি একরামকে বহিষ্কারের ক্ষমতা আমাদের নাই উল্লেখ করে নোয়াখালী জেলা আওয়ামী লীগের আহ্বায়ক অধ্যক্ষ খায়রুল আলম চৌধুরী বলেছেন, এমপি একরামুল করিম চৌধুরীকে জেলা আওয়ামী লীগের সদস্য পদে থেকে অব্যাহতি দিলেও তার প্রাথমিক সদস্য পদ থাকবে কিনা সে সিদ্ধান্ত দেবেন দলীয় সভানেত্রী। আমরা তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো চুলচেরা বিশ্লেষণ করে জেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য পদ থেকে অব্যাহতি দিয়েছি। তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো প্রমাণিত হয়েছে, তাই শনিবারের সভার সিদ্ধান্ত অনুযায়ী দলীয় নেত্রী বরাবর পাঠানো হয়েছে। কারণ তাকে বহিষ্কারের ক্ষমতা আমাদের নেই, এটা দলীয় সভাপতির হাতে। তিনি দাবি করেন, এমপি একরামুল করিম চৌধুরীর বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে তা ওবায়দুল কাদেরকে জানিয়েই করা হয়েছে। একরামুল করিম চৌধুরী নোয়াখালী ৪ আসন থেকে টানা তিনবার নির্বাচিত এমপি। এছাড়া ১৭ বছর টানা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। শুক্রবার বিকালে জেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির এক সভায় তার বিরুদ্ধে নোয়াখালী পৌরসভা সহ সদর ও কবিরহাট উপজেলার ইউপি নির্বাচনে নৌকার কয়েকজন প্রার্থীর বিরুদ্ধে অবস্থান নেওয়ার অভিযোগ এনে তাকে জেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটি পদে সদস্য পদ থেকে অব্যাহতি দিয়ে তার প্রাথমিক সদস্যপদ বাতিলের জন্য দলীয় সভানেত্রী বরাবর রেজুলেশন পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এ ব্যাপারে জেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট শিহাবুদ্দিন শাহীন বলেন, এই সিদ্ধান্ত হঠাৎ নয়, সবার এজেন্ডার আলোকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একরামুল করিম কোথায় কি বক্তব্য রাখছিলেন তার পুরো রেকর্ডপত্র, অডিও, ভিডিও ওবায়দুল কাদেরের কাছে পাঠানো হয়েছে।
একরামুল করিম চৌধুরী এত টাকার মালিক কোত্থেকে হলেন এমন প্রশ্ন করে অ্যাডভোকেট শিহাবুদ্দিন শাহীন রোববার সুবর্ণচরে এক সভায় বলেন, যে নৌকা প্রতীক নিয়ে এমপি হয়ে কারি কারি টাকার মালিক হলেন, সেই নৌকার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, টাকা ঢালছেন, তার হিসাব মেলাতে হবে। তিনি ষড়যন্ত্রকারীদের ব্যাপারে সতর্ক থাকার জন্য নেতাকর্মীদের সতর্ক করে দেন। অপরদিকে কাদের মির্জার বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ ভাগ্নের। নোয়াখালী বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জার বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলেছেন ভাগ্নে সিরাজি সালেকিন রিমন। রাতে মামার বিরুদ্ধে প্রশাসন সহ সবার কাছে এমন অভিযোগ করেন তিনি। রিমন বলেন, মেয়র আব্দুল কাদের মির্জা সরকারি গাড়িবহর ব্যবহার করে ভিআইপি সাইরেন বাজিয়ে সন্ত্রাসী নিয়ে নিজের সমর্থিত প্রার্থীর পক্ষে থাকতে ভোটারদেরকে প্রতিনিয়ত প্রকাশ্যে হুমকি দিয়ে আসছেন। বিষয়টি তিনি জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান, পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জিয়াউল হক মীর, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজ্জাদ রোমন সহ উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলামকে জানিয়েছেন। জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান বলেন, কোম্পানীগঞ্জের ইউপি নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার লক্ষ্যে সকল প্রস্তুতি নেওয়া হচ্ছে। কারো বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ পেলে তা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে, চোরকে চোর বলা যাবে না। আগে কথাগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করুন, উনি কি কথাগুলো বলছেন। আমাদের নেতা মির্জা আজম কিন্তু বন্যার জলে ভেসে আসা কোনো নেতৃত্ব না যে তাকে নিয়ে যা ইচ্ছা তাই বলবেন। উনি তার বক্তব্যে কখনোই বলেন নাই যে বুয়েটের সব চোর কিংবা মেডিকেলের সব চোর। উনি যেটা বলতে চেয়েছেন, চাকুরিরত অধিকাংশ ডাক্তার, ইঞ্জিনিয়ার দুর্নীতিতে জড়িত, যেটা বুকে হাত রেখে কেউ অস্বীকার করতে পারবেন না। কিছুদিন আগেও তো মির্জা আজমের প্রশংসায় ফেসবুক ভাসিয়েছেন, আর আজ প্রতিবাদের নামে লিমিট ক্রস করতেছেন। এমন কোনো ঠিকাদার আছেন যারা ইঞ্জিনিয়ারকে পার্সেন্টেজ না দিয়ে ঠিকাদারি কাজ সম্পূর্ণ করে পুরো বিল পেয়েছেন? আর ডাক্তারের মতো মহান পেশা কলঙ্কিত হয়েছে অনেক আগেই। মির্জা আজম শুধু স্মরণ করিয়ে দিয়েছেন। অন্যের চুরির দায় কেন মাথা পেতে নিচ্ছেন আপনার নিন্দা প্রতিবাদ জানানোর মাধ্যমে? আমরা কিন্তু জানি আসলে কারা ক্রাইমের ভাগিদার এবং অ্যাসোসিয়েশনের নামে কারা কি করেন।